কথা তো বলার সুযোগ দিচ্ছে না। না, আমার গাড়ি ভাড়া করছে কালকে চারটে বাজে।
মির্জাপুরে পুলিশের ছদ্মবেশে ডাকাতির প্রস্তুতিকালে গ্রেপ্তার হয়েছে দুইজন। টাঙ্গাইলের মির্জাপুর থেকে খান শাকিলের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। টাঙ্গাইলের মির্জাপুরে পুলিশের ছদ্মবেশে ডাকাতির প্রস্তুতিকালে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোর চারটার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দেওরা আন্ডারপাস এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় মির্জাপুরে চারজনের নামে এবং অজ্ঞাতনামা চার পাঁচজনের নামে মামলা দায়ের করা হয়েছে। জব্দ করা হয়েছে ডাকাতির কাজে ব্যবহৃত হওয়া একটি নোয়া গাড়ি, একটি হ্যান্ডক্যাপ, একটি পুলিশ ব্যাগ ও তিনটি পুলিশের পোশাক। গ্রেপ্তারকৃতরা হলেন ঢাকা শ্যামপুর থানার করিমুল্লাবাগ এলাকার আব্দুল হালিমের ছেলে কাউসার আকরাম, বয়স সাতান্ন বছর, ও চট্টগ্রাম জেলার বোয়ালমারী থানার পূর্ব গুদাম এলাকার মোহাম্মদ মৃত্যু শাহাদত হোসেনের ছেলে মোহাম্মদ শওকাত আলী। দেওহাটা পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নুরনবী জানান, রাতে মহাসড়কে টহলরত অবস্থায় দেওরা এলাকায় একটি নোয়া গাড়ির পাশে কয়েকজনকে সন্দেহজনক অবস্থায় দেখতে পাওয়া যায়। জিজ্ঞাসাবাদের জন্য সামনে এগিয়ে গেলে তারা নিজেদেরকে পুলিশের পরিচয় দেয়। তাদের কাছে পুলিশের ওভারকোট এবং হ্যান্ডকাপও ছিল। তাদের পরিচয় বিস্তারিত জানার চেষ্টা করা হলে কয়েকজন দৌড়ে পালিয়ে যায়। আমার সাথে থাকা দুইজন কনস্টেবল তাদেরকে ধরতে ব্যর্থ হয়। আমি দুইজনকে আটক করতে সক্ষম হই। ডাকাতি করার উদ্দেশ্যে ঘটনাস্থলে সমবেত হয়। পেনাল কোডের মাধ্যমে একশো সত্তর, একশো একাত্তর, তিনশো নিরানব্বই ও চারশো দুই ধারায় আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জব্দকৃত গাড়ির মালিক মমিনুল ইসলাম বলেন, আমি এসিআই কোম্পানিতে ঢাকাস্থ কর্পোরেট অফিসে চাকরি করি। গাড়িটি আমার ব্যবহার কাজে পাশাপাশি ভাড়া দেই। নিজেদেরকে পুলিশের লোক পরিচয় দিয়ে বুধবার সন্ধ্যায় উভয়ের মাধ্যমে আমার গাড়িটি ঢাকা থেকে টাঙ্গাইল যাওয়ার জন্য ভাড়া করা হয়। রাত তিনটার দিকে আমার ড্রাইভার শওকত আমাকে ভয়েস বার্তার মাধ্যমে জানান, যারা গাড়িটি ভাড়া করেছেন তাদের আচরণবিধি সন্দেহজনক। আমি ঘুমিয়ে থাকায় ভয়েস বার্তাটি শুনতে পাইনি। রাত পৌনে পাঁচটার দিকে পুনরায় ড্রাইভার আমাকে আবার ভয়েস বার্তা পাঠান যে তারা টাঙ্গাইল পুলিশ হেফাজতে রয়েছেন। ড্রাইভারের নামে প্রতারণা মামলাও করা হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ জুয়েল মিয়া বলেন, গ্রেপ্তারকৃত ব্যক্তিদের সাত দিনের রিমান্ডে আবেদন করে আদালতে সোপর্দ করা হবে। মির্জাপুর থানার ওসি রাশেদুল ইসলাম বলেন, গ্রেপ্তারের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে সোপর্দন করা হয়েছে। পালিয়ে যাওয়া অন্য আসামিদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে।